জলপাইগুড়িতে ভুতুড়ে EVM, ভোট দিলেন ৭৪ জন, কাউন্ট হলো ১২৮। ভোটে চাঞ্চল্যকর অভিযোগ উঠল জলপাইগুড়িতে। ভোট দিলেন ৭৪ জন, অথচ EVM-এর সংখ্যা দেখাচ্ছে ১২৮। জানিয়ে হই হট্টগোল শুরু হয়ে যায়। পরে জানা যায় আসল কারণ। মকপল হবার পর সেই ভোট EVM থেকে না মুছেই ভোট শুরু প্রক্রিয়া। ৭৪ জনের ভোট পড়লেও ভোট দেখাচ্ছে ১২৮। অভিযোগ তৃণমূল কংগ্রেসের পোলিং এজেন্টের। ঘটনা স্বীকার করেছেন প্রিসাইডিং অফিসার। ধূপগুড়ি ব্লকের সাকুয়াঝোড়া ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের ১৫ ২১৪ নম্বর বুথের ঘটনা। প্রিসাইডিং অফিসারের গাফিলতির অভিযোগ, বন্ধ ভোট প্রক্রিয়া। এদিন সারা দেশে ১০২টি কেন্দ্রের মধ্যে এ রাজ্যে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে ভোট গ্রহণ চলছে। ভোট নিয়ে প্রচুর অভিযোগ জমা পড়েছে নির্বাচন কমিশনে। কোথাও পোলিং এজেন্টকে বের করে দেওয়া হয়েছে, কোথাও রাজনৈতিক সংঘর্ষের অভিযোগ জমা পড়েছে। তার মধ্যে EVM-এ বেশি ভোট পড়ার এই ঘটনা সামনে এসেছে। বিষয়টি খতিয়ে দেখছে নির্বাচন কমিশন।